এসএসসি ২০২৫ পরীক্ষা নিয়ে নতুন তথ্য জানালো শিক্ষা মন্ত্রণালয়। ২০২৫ সালের এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে ১০ এপ্রিল থেকে, আর মাত্র কয়েকদিন পর পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের পরীক্ষা নিয়ে একটা নতুন তথ্য জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। কী সেই তথ্য আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। মাধ্যমিক পর্যায়ে এসএসসি ২০২৫ পরীক্ষা আয়োজন করা হচ্ছে আগামী ১০ই এপ্রিল থেকে। ইতিমধ্যে পরীক্ষার সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট তথ্য জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। চলতি বছরের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছে ১৯ লাখ শিক্ষার্থী। ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে ১৪,৯০,০০০ শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে এবং মাদ্রাসা বোর্ডের অধীনে ২,৯৪,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ করছে। আর এর সাথে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ১,৪৩,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ করছে। পরীক্ষা উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা অনুযায়ী ১০ই এপ্রিল সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে এবং পরীক্ষার শেষ দিন পর্যন্ত এই কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ যে সকল কোচিং সেন্টার রয়েছে বাংলাদেশে, প্রত্যেকটা কোচিং সেন্টার ১০ই এপ্রিল থেকে বন্ধ থাকবে এবং পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত প্রত্যেকটা কোচিং সেন্টার বন্ধ থাকবে। প্রশ্ন ফাঁস এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক প্রার্থী কোচিং সেন্টার ও এসএসসি ২০২৫ পরীক্ষা কেন্দ্রের আশেপাশে ফটোকপির দোকান বন্ধ রাখা হবে। অর্থাৎ প্রশ্ন ফাঁস, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছু স্বাভাবিকভাবে রাখা হবে এবং যেখানে কোচিং সেন্টার রয়েছে অথবা ফটোকপির দোকান রয়েছে সম্পূর্ণ বন্ধ রাখা হবে। এছাড়া যে সকল এলাকায় বন্যা প্রবলিত এবং প্রাকৃতিক দুর্যোগ আসতে পারে সেখানে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা একটি সভায় এসএসসি পরীক্ষা গ্রহণের কার্যক্রম নিয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান। এসএসসি ২০২৫ পরীক্ষার সকল নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থাপনা রাখার কথা বলা হয়েছে বিদ্যুৎ বিভাগকে, অর্থাৎ যাতে বিদ্যুতের কোনো সমস্যা না হয়, সবসময় যাতে বিদ্যুৎ থাকে। গুজব প্রতিরোধে তাৎক্ষণিক সচেতনতা তৈরি করতে হবে এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এ বিষয়ে অনুরোধ করা হয়েছে। আইন শৃঙ্খলা প্রস্তুতি সুষ্ঠুভাবে বজায় রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে। প্রশ্ন ফাঁস এবং যাবতীয় গুজব থেকে দূরে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। পরীক্ষা কেন্দ্রে নিরবিচ্ছিন্ন নিরাপত্তার ব্যবস্থা রাখা হবে এবং বোর্ডের নিকটবর্তী কেন্দ্রগুলো থেকে উত্তর দ্রুত সময়ে সরাসরি বোর্ডে পৌঁছে দেওয়া হবে। এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের পরীক্ষা নিয়ে। শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষা আয়োজন করার ব্যাপারে সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে। ইতিমধ্যে এসএসসি পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে, যেখানে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা পিছিয়ে নেওয়া হয়েছে। এছাড়া গণিত পরীক্ষা পিছিয়ে নেওয়ার দাবি করলেও এখনও পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে গণিত পরীক্ষা সম্পর্কে কোনো কিছু জানানো হয়।
শুধুমাত্র এসএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীদের জন্য, যারা সায়েন্স, আর্টস কিংবা কমার্স অথবা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক দ্বারা, যেখানে মাত্র ১০০ টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ উত্তরসহ সাজেশন। মাত্র ১০০ টাকার এই সাজেশনে আপনি পেয়ে যাবেন সায়েন্সের ১২টি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, কমার্সের ১২টি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, আর্টসের ১৩টি সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ উত্তর সহ সাজেশন পেয়ে যাবেন এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদের ১২ থেকে ১৩টা সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন পেয়ে যাবেন মাত্র ১০০ টাকা মূল্যে এবং সাথে পাবেন ইংলিশ শর্টকাট সাজেশন এবং গণিতের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।